Hello দর্শক, আজকে আমরা আছি বিরুলিয়ায়। এটা বিরুলিয়া ব্রিজের পাশেই। এটা বিরুলিয়া যে ব্রিজটা আছে সেটা পার হয়ে এটা ফুড কোর্ট। ফুড কোর্টের নাম এখনো আসলে ঠিক করা হয়েছে কিনা আমি জানি না। তো আমার দেখি আসেই প্রথমে ভালো লাগলো। এখানে হচ্ছে আপনি হাঁসের মাংস পাবেন, বট ভুনা পাবেন, হাঁসের মাংস পাবেন, আর এই স্পেশাল বট আছে, হাঁসের ভুনা আছে, আর চাপটি রুটি আছে, চাপটি আছে আর রুটি আছে। আচ্ছা, আপনার নাম তো মাসুম ভাই, আপনারা কিন্তু আমি দেখছি হচ্ছে বউ বাজারে মেবি।
জি জি জি, বউবাজার।
আচ্ছা, বউ বাজার থেকে এইখানে কেন চলে আসলেন, আমার এটা জানার।
ওইখানে যে রাজউকের জায়গা ছিল ওখান থেকে আপাতত মানে সরিয়ে নেওয়া হয়েছে সবগুলো দোকান। ওখানে যে দোকানগুলো ছিল সবগুলো এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে।
বাড়িটা দিয়ে মানে।
এখন আমরা এখানে স্থায়ীভাবে আছি বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট সংলগ্ন বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে।
আচ্ছা, এখানেও কি সরে যাবেন না এখানে স্থায়ীভাবে থাকবেন?
না না, এখানে আমাদের স্থায়ী দোকান, এখানে 5 বছর জন্য এখানে আছি আপাতত।
এখানে 5 বছর ধরে থাকবেন, এটা কন্ট্রাক্টে আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কি কি মেবি পাওয়া যাবে আমি এটা একটু জানতে চাই।
আমাদের এখানে আছে দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, গরু কালো বোনা আছে, গরু সুইজাল আছে, গরুর ভাজা বট আছে, গরুর বোনা বট আছে। আর
একটু দামগুলো বলবেন আমাকে, একটু দামগুলো বলবেন একটু একটু হাত।
গরুর হাঁস দেশি,
এই এটা কি ডান পাশেরটা ভাজা বট, এটার দাম কত?
এটা হচ্ছে ভাজা বট, এটা 200 টাকা প্লেট।
এটা হচ্ছে 200 টাকা প্লেট না?
জি
এটা 200 টাকা প্লেট। আর আলাদা আপনার রুটি খেতে হবে, চাপটি খেতে হবে আলাদা দাম দিয়ে।
জি জি, চালের রুটি আছে, চাপটি আছে, ছিটা চালের রুটি 10 টাকা করে, চাপটি 20 টাকা করে, ছিটা রুটি 20 টাকা করে।
চালের রুটি কত করে বিক্রি করছেন? চালের রুটি 10 টাকা করে, আর চাপটি 20 টাকা, ছিটা রুটি 20 টাকা না? আচ্ছা, এইটা কিসের মাংস আমাকে একটু আর একটু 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 আবার দেখেন, আপনারা গ্রেভিটা দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে বাসায় থেকে রান্না করা, কোনো প্যাকেটিং মশলা না, এটা গ্যারান্টি দিতে পারবো আমি।
গরু গরুর
আর বাসা থেকে রান্না করা হয় এবং ডেলি রান্না, মানে প্রতিদিনের রান্না প্রতিদিন।
জি জি
আচ্ছা মাসুম বিল্লাহ ভাই, এই যে আপনি এটা গরুর কি, এটা লাল কালাভুনা, গরুর কালাভুনা, এটা কত করে আপনি বিক্রি করছেন?
জি ভাই, কালো বোনাটা। জি জি, এটা 250 টাকা প্লেট, 50 টাকা প্লেট।
250 টাকা, 250 টাকা প্লেট না?
জি জি,
আর কি আছে? এটা কি, এটা হচ্ছে ভুনা বোর্ড না?
সে বোনা বটটা গরুর বট। জি,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভুনা বোর্ড, একেবারে গরম গরম যদি আপনারা খেতে চান অবশ্যই আপনারা বিরুলিয়ার পাশেই আসবেন। বিরুলিয়া আসলে ব্রিজের এখানে বললে হবে যে ভাই এখানে নতুন একটা ফুড কোর্ট আছে, সেখানে দেখা দিবে মানুষজন। যদি আমরা ঢাকা থেকে বা দিয়াবাড়ি থেকে আসি তাহলে হচ্ছে ব্রিজ পার হয়ে যাবে। বিরুলিয়া ব্রিজটা পার হলেই একটু একটু সামান্য প্রায় হচ্ছে
1 মিনিট লাগবে।
1 মিনিটের রাস্তা, 1 মিনিটের রাস্তা। এটা হচ্ছে হাঁসের মাংস, এটা কি দেশি হাঁস?
জি জি, দেশি হাঁস।
এটা দেশি হাঁস। এটা দেশি হাঁসের ভুনা কয় পিস মাংস দিবেন আপনি?
আমাদের এখানে 6 পিস থাকবে, লেগ পিস সহ 6 পিস।
লেগ পিস সহ 6 পিস, লেগ পিস সহ 6 পিস না?
6 পিস। জি,
লেগ পিস সহ 6 পিস। দাম কত আসবে এই ভুনার?
250 টাকা,
250 টাকা। মানে এটা 250 বট ভুনা, 180 টাকা প্লেট।
180 টাকা প্লেট।
আর এটা কালা ভুনা হচ্ছে 250।
কালাবোনা 250, ভাজা।
আর এটা বট ভাজা, মানে বটটা একবার ফ্রাই করা, যেটা হচ্ছে
জি, এখানে আপনার পার্থক্য হচ্ছে এটার মধ্যে ঝোল থাকবে, কিন্তু ভাজা বটের মধ্যে কোনো সময় ঝোল পাবেন না, একদম শুকনো।
ভাজা বটে আমরা কোনো না, ভাজা তো ভাজাই হয়, এখানে তো ঝোল পাওয়ার কোনো নাই, এটা তেল দিয়ে একবারে ভাজা, এই তো।
জি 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 জি।
আচ্ছা, আগে কি করতেন মাসুম ভাই আপনি?
আমি আগে প্রাইভেট সেক্টরে ছিলাম।
প্রাইভেট সেক্টর ছেড়ে এখানে কেন, এই ব্যবসায় কেন আসলেন?
ওইখানে আপনি পার্সোনালি বলতে গেলে যে মেন্টালিটি প্রেশার ছিল, ওইখানে আমার খুবই অসুস্থতা মানে ফিল করতাম। এখানে আসার পরে আমার যে মেন্টালিটি চাপ ছিল ওইটা অনেকটাই সুস্থতা অনুভব করতেছি আর কি।
ব্যবসা কি শুরু লোন নিয়ে?
জি জি।
প্রথমে কত টাকা দিয়ে শুরু করছেন এই ব্যবসা?
আমাদের প্রথমে ছিল 10,000 টাকার মতো পুঁজি ছিল।
10,000 টাকার মতো।
জি।
আচ্ছা, এখানে হচ্ছে মানুষজন আগে বউবাজারে আপনাদের খুঁজতো, এখন হচ্ছে পাচ্ছে না। তো আপনি মানে পুরাতন আপনার কাস্টমার বা নতুন কাস্টমারদের জন্য কি বলবেন আপনি, আপনার বার্তা কি?
আমাদের পুরাতন কাস্টমারকে এটা মানে লোকেশনটা জানানো আর কি। এছাড়া তো আর অন্যভাবে অনেকে আছে আমাদের মোবাইল নাম্বার নিয়ে গেছে, তারা যারা নিয়ে গেছে তাদেরকে এসে কন্ট্যাক্ট করা যায় আর কি। তারা মাঝে মাঝে আসে, আইসা খেয়ে যায়।
আচ্ছা, যারা মোবাইল নাম্বার নেয়নি তাদের জন্য আপনি একটু ঠিকানাটা একটু ভালো করে বলেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া সাভার বিরুলিয়া ব্রিজ। এটা সবচেয়ে কাছে হলো পঞ্চবটি, পঞ্চবটি আর আখড়ানের মাঝামাঝি হয় এটা। Birulia bridge food court, Birulia bridge সংলগ্ন আর কি। বিরুলিয়া ব্রিজ নামে বেশিরভাগ চিনবে সবাইকে বললে।
আচ্ছা, ঠিক আছে।